আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও মহান সৃষ্টিকর্তার কৃপায় ভালো আছি। এই মুহূর্তে papel edu care কর্তৃক একটি গুরুত্বপূর্ণ অধ্যায়ের আলোচনা করতে আপনাদের সামনে হাজির হয়েছি আমি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি রসায়নের খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, যে অধ্যায়টি আমি শুধুমাত্র অধ্যায় ভিত্তিক নয়, আপনাদেরকে একদম আপনাদের সাজেশন ভিত্তিক আলোচনা করার চেষ্টা করব। আজকে যে প্রশ্নগুলো আমরা আলোচনা করব সেই প্রত্যেকটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে প্রচুর পরিমাণ বোর্ডে এসেছে এবং প্রত্যেকটা প্রশ্নই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আমরা এক এক করে বিষয়গুলো সমাধান করি। দেখেন, আজকের আলোচনার যে বিষয়টি রয়েছে সেটি আপনারা দেখতে পাচ্ছেন, তৃতীয় অধ্যায় রসায়ন ও শক্তি। তো রসায়ন এবং শক্তির প্রত্যেকটা বিষয় আমরা সমাধান করব এক এক করে। দেখেন, আয়নিক বন্ধন কি শুরুতেই আছে আমাদের। তো আমরা আয়নিক বন্ধন কি সেই ব্যাপারটা একটু খেয়াল করি। দেখেন, আমরা শুরুতেই একটা জিনিস জানি, ধাতু এবং অধাতুর ব্যাপার সম্পর্কে আমাদের ধারণা আছে, তাই না? ধাতু এবং অধাতু। দেখেন, ধাতু অধাতু মিলিত হয়ে, এই দুইটা জিনিস মিলিত হয়ে যে বন্ধনটা সৃষ্টি করবে, ঠিক আছে, ধাতু এবং অধাতু দ্বারা যে বন্ধন সৃষ্টি হবে সেই বন্ধনটাকে আমরা বলবো আয়নিক বন্ধন, ঠিক আছে। দেখেন, ধাতু এবং অধাতুগুলা সম্পর্কে কিন্তু আমাদের প্রথম যে লেকচারগুলো রয়েছে, প্রথম যে পার্টগুলো রয়েছে সেই পার্টগুলোতে কিন্তু ধাতু এবং অধাতু চিনার যে বিষয়গুলো সেগুলো কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে একটু দেখে নিতে পারেন। তো আমরা মূলত যে জিনিসটা খেয়াল করছি সেটা হচ্ছে আয়নিক বন্ধন, অর্থাৎ ধাতু এবং অধাতুর মধ্যে যে বন্ধনটা সৃষ্টি হবে সেটা মূলত আয়নিক বন্ধন। এটাকে আমরা আরেকভাবে সংজ্ঞায়িত করতে পারি, সেটা হচ্ছে দেখেন, ধাতুগুলা ইলেকট্রন ত্যাগ করে এবং অধাতু যেগুলো আছে এগুলা ইলেকট্রন গ্রহণ করে। তাহলে আমরা যদি এটা বলি যে ইলেকট্রন ত্যাগ এবং ইলেকট্রন গ্রহণের মাধ্যমে যে বন্ধনটা সৃষ্টি হবে, ধরেন এটার মাধ্যমে যে বন্ধনটা সৃষ্টি হবে সেটাকেও আমরা আয়নিক বন্ধন বলতে পারি, আয়নিক বন্ধন। আমি আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। অর্থাৎ আপনি এভাবে বলতে পারেন, ধাতু এবং অধাতু মিলিত হয়ে যে বন্ধন গঠিত হয় সেটাকে আমরা আয়নিক বন্ধন বলি, অথবা ইলেকট্রন ত্যাগ এবং ইলেকট্রন গ্রহণের মাধ্যমে যে বন্ধন সৃষ্টি হয় সেটাকেও আমরা আয়নিক বন্ধন বলতে পারি। আমি আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখেন, পরবর্তী যে বিষয়টা সেটা হচ্ছে তাপ উৎপাদী ও তাপহারী বিক্রিয়া কি, সেটা সম্পর্কে আমরা এখন একটু জানার চেষ্টা করব। খেয়াল করেন, তাপ উৎপাদী বিক্রিয়া, দেখেন তাপ উৎপাদী মানে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে, অর্থাৎ তাপ উৎপাদী বিক্রিয়া যদি আমি বলি, তাহলে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে বা উৎপন্ন হয় তাকে তাপোৎপাদী বিক্রিয়া বলে। দেখেন খুবই সহজ ব্যাপার। আপনারা দেখেন যে রাসায়নিক বিক্রিয়াটায় মানে বিক্রিয়া শেষে তাদের প্রয়োজনীয় যে শক্তিটা আছে তার চেয়ে বেশি শক্তি উৎপন্ন করবে এবং উৎপন্ন ওই যে বেশি শক্তি যেটা সেটাকে কি করবে, পরিবেশকে সে দান করে দিবে। সেই যে ঘটনাটা, যেটা যে পরিবেশকে তাপ দান করতে পারবে সে মূলত হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। আর যার পরিবেশ থেকে তাপ গ্রহণের প্রয়োজনীয়তা হবে, অর্থাৎ নিজেদের মধ্যে বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য বাহির থেকে আরো তাপ তাকে কি করতে হবে, গ্রহণ করতে হবে হয়, সেই বিক্রিয়াটাকে আমরা বলি তাপহারী বিক্রিয়া। তাহলে আমরা যদি তাপহারী বিক্রিয়ার ব্যাপারটা একটু লিখি, দেখেন তাপহারী বিক্রিয়া যে রাসায়নিক বিক্রিয়ায় বা যে বিক্রিয়ায় তাপ শোষিত হয় তাকে তাপহারী বিক্রিয়া বলে। দেখেন খুবই সহজ ব্যাপারগুলা। তাপ উৎপাদী বিক্রিয়া হচ্ছে যে বিক্রিয়ায় তাপ উৎপন্ন হবে, আবার তাপহারী বিক্রিয়াটা হচ্ছে যে বিক্রিয়ায় তাপ শোষিত হবে, অর্থাৎ বিক্রিয়া পাত্র থেকে বা পরিবেশ থেকে তাপ শোষণ করবে সেটা হবে তাপহারী বিক্রিয়া, আর যেটাতে তাপ উৎপন্ন হবে সেটা হচ্ছে তাপ উৎপাদী বিক্রিয়া। একদম সহজ ব্যাপার। দেখেন তড়িৎ বিশ্লেষণ কি, আমি আপনাদের জন্য কিছু নোট করে রেখেছি আগে থেকে যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। দেখেন তড়িৎ বিশ্লেষণটা মূলত কোনো বিগলিত বা দ্রবীভূত তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহনের সময় কোনো যৌগের বিয়োজন বা রাসায়নিক পরিবর্তনকে তড়িৎ বিশ্লেষণ বলা হয়। দেখেন কি বলা হয়েছে, কোনো বিগলিত বা দ্রবীভূত তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহনের সময় কোনো যৌগের বিয়োজন বা রাসায়নিক পরিবর্তনকে তড়িৎ বিশ্লেষণ বলা হয়। এখন একটু খেয়াল করেন যে কোনো বিগলিত বা দ্রবীভূত তড়িৎ বিশ্লেষের মধ্য দিয়ে, তাহলে আমাকে আগে জানতে হবে যে তড়িৎ বিশ্লেষ্যটা আসলে কি। দেখেন আমি যদি একটা পাত্রে, ধরেন আমি একটা পাত্রে পানি নিলাম, এখানে পানি আছে, হ্যাঁ, তাহলে এই পানিটা হচ্ছে আমার কি একটা তড়িৎ বিশ্লেষ্য। কেননা এই পানির মধ্যে যদি আমি কোনো একটা উপাদানকে দেই, অর্থাৎ আয়নিক যৌগকে দেই, তাহলে সেটা কি হবে, সেটা আয়নে বিভক্ত হবে, ঠিক আছে, আয়নে বিভক্ত হবে, যার জন্য এইটাকে আমি বলতেছি কি যে এটা হচ্ছে একটা পানি হচ্ছে আমার একটা তড়িৎ বিশ্লেষ্য। এখন এটার মধ্য দিয়ে যদি বিদ্যুৎ পরিবহন করে, অর্থাৎ এটার মধ্য দিয়ে যদি আমরা বিদ্যুৎ চালনা করি, তাহলে কোন যৌগের বিয়োজন বা রাসায়নিক পরিবর্তন ঘটে। দেখেন এখন এটার মধ্যে এটা পানি আছে, এখন এটার মধ্যে যদি আপনি সোডিয়াম ক্লোরাইড দেন, ধরেন আমরা যে খাবার লবণ যেটা পাই সোডিয়াম ক্লোরাইড, এই সোডিয়াম ক্লোরাইডকে যদি আপনি এই পানিটার মধ্যে দেন তাহলে সোডিয়াম ক্লোরাইডটা কি করবে? বিয়োজিত হয়ে যাবে, অর্থাৎ এই সোডিয়াম ক্লোরাইডটা দুইটা আয়নে বিভক্ত হয়ে যাবে। কেমন আয়ন হবে? অর্থাৎ সোডিয়াম হবে ধনাত্মক আদানে পরিণত হবে এবং ক্লোরিন হবে ঋণাত্মক আদানে পরিণত হবে। অর্থাৎ সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করবে এবং ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করবে। ঠিক আছে, দেখেন ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করে মাইনাস আদানে পরিণত হয়েছে। তাহলে এই যে কাজটা হলো, দেখেন সোডিয়াম ক্লোরাইড একত্রে ছিল বাট এখন আয়নে বিভক্ত হয়ে গিয়েছে। এই যে ঘটনাটা ঘটলো, অর্থাৎ তার একটা কাঠামোতে তার যে মূল কাঠামোটা তার মধ্যে একটা পরিবর্তন এসেছে। এই জন্যেই এই সোডিয়াম ক্লোরাইডের যেহেতু পরিবর্তন এসেছে, সুতরাং আমরা বলতে পারি যে এই জায়গাটাতে কি হয়েছে, তড়িৎ বিশ্লেষণ হয়েছে। আমরা সবসময় জানি যে তড়িৎ বিশ্লেষণ হলে একটা যৌগ কি হবে, দুইটা আদানে পরিণত হবে, একটা ধনাত্মক আদান আর একটা হচ্ছে ঋণাত্মক আদানে পরিণত হবে। এবং ধনাত্মক এবং ঋণাত্মক আদানে পরিণত করার জন্য যে জিনিসটার সহায়তা নিবে সেটা মূলত হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য। তার মানে এখানে পানি হচ্ছে আমার তড়িৎ বিশ্লেষ্য পদার্থ, আর তড়িৎ বিশ্লেষণ হয়েছে মূলত কার, সোডিয়াম ক্লোরাইড। আমি আশা করি এই ব্যাপারটা আপনি সহজেই বুঝতে পেরেছেন। তো চলুন আমরা পরবর্তী ব্যাপারটা দেখি। ইলেকট্রোপ্লেটিং কি? বারবার পরীক্ষার প্রশ্নে আসে, কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, আপনারা একটু মনোযোগ দিয়ে খেয়াল করবেন প্রশ্নটাকে। দেখেন ইলেকট্রোপ্লেটিং কি, অর্থাৎ আমরা যদি তড়িৎ বিশ্লেষ্যের একটু আগে আমরা আলোচনা করেছি যে তড়িৎ বিশ্লেষ্যটা কি। তড়িৎ বিশ্লেষ্যের সাহায্যে কোনো অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা ইলেকট্রোপ্লেটিং বলে থাকি সাধারণত। অর্থাৎ কোনো একটা অধিক সক্রিয় ধাতু, যেমন ধরেন আপনি এখানে দেখেন, ধরেন আপনার বাসার একটা গ্রিল আছে, হ্যাঁ আপনার বাসায় একটা গ্রিল আছে। দেখেন এই গ্রিলে যে লোহার যে টুকরোগুলো ব্যবহার করা হয়েছে লোহা, ওই লোহাগুলা অধিক সক্রিয়, যার জন্য এই আপনার জানলার যে লোহাগুলা এগুলাতে যখন বাতাসের সংস্পর্শ আসে, যখন বাতাস এটার মধ্যে এসে লাগে, ঠিক আছে, তখন বাতাসে যে জলীয় বাষ্প আছে অর্থাৎ পানি আছে, ওই পানিটাকে এই লোহার যে টুকরাগুলো আছে, অর্থাৎ লোহা বলতে আমরা যেটাকে চিনি আয়রন, ঠিক আছে, ওই আয়রনটাই কি করবে, এই পানির অণুগুলাকে খুব মানে জোরে আকর্ষণ করবে, আকর্ষণ করে নিজের কাছে ধরে ফেলবে, যার জন্য কি হয়, মরিচা পড়ে যায়, যেটাকে আমরা মরিচা বলে থাকি। অর্থাৎ আমরা লোহার উপর মরিচা পড়তে দেখি, অর্থাৎ লোহার উপরে একটা আবরণ পড়ে যায়। এখন এই আবরণটা পড়লে লোহাটা কি হয়ে যাবে, আস্তে আস্তে মানে খুব দ্রুত নষ্ট হতে থাকে। এই জন্য আমরা করি কি, দেখেন আমাদের খুব কমন একটা ম্যাটার ব্যাপারটা, যে এই লোহাগুলার পাতগুলার মধ্যে কি করি আমরা, মানে রং দিয়ে কি করি, প্রলেপ দিয়ে রাখি। কেন রং দিয়ে প্রলেপ দিয়ে রাখি? এর কারণ হচ্ছে যে লোহার চাইতে যে আপনি যে রংটা ব্যবহার করবেন, ঠিক আছে, এই রঙের যে মানে সক্রিয়তাটা সেটা কম, অর্থাৎ এটা হচ্ছে নিষ্ক্রিয়, নিষ্ক্রিয়। এখন এটা নিষ্ক্রিয় হওয়ার কারণে যখন আপনি রঙের প্রলেপ দিয়ে ফেলবেন লোহাগুলার মধ্যে, তখন কি হবে, জলীয় বাষ্প যখন এইগুলাতে এসে অ্যাটাক করবে, তখন যেহেতু সে নিষ্ক্রিয়, সুতরাং সে কি করবে না, জলীয় বাষ্পকে তার নিজের কাছে আকৃষ্ট করবে না, অর্থাৎ সে জলীয় বাষ্পকে আর গ্রহণ করবে না। যার জন্য কি হবে, লোহাটা কি হয়ে যাবে, আপনার এই মরিচার হাত থেকে বেঁচে যাবে, যার জন্য অনেকদিন পর্যন্ত লোহাটা ভালো থাকবে। এই কাজটা কিন্তু আমরা করে থাকি। এখানে আরেকটা ব্যাপার আছে যে আমরা শুধুমাত্র মরিচা রোধের জন্য রং দেই তা না, সুন্দরের জন্যও দেই, কিন্তু মূল কারণটা হচ্ছে যে মরিচা থেকে কিভাবে আমরা লোহাটাকে রোধ করতে পারি। তার মানে দেখেন লোহা হচ্ছে অধিক সক্রিয়, হ্যাঁ এটা হচ্ছে সক্রিয় বা অধিক সক্রিয়। তো এই অধিক সক্রিয় ধাতুটাকে, ঠিক আছে, আমরা কম সক্রিয় ধাতু অর্থাৎ নিষ্ক্রিয় বা কম সক্রিয় ধাতু দিয়ে প্রলেপ দিয়ে তাকে কি করেছি, মানে রক্ষা করেছি। এই যে কাজটা করেছি সেটাই হচ্ছে মূলত কি ইলেকট্রোপ্লেটিং, অর্থাৎ তড়িৎ বিশ্লেষের সাহায্যে কোনো অধিক সক্রিয় ধাতুর উপর কম সক্রিয় ধাতুর প্রলেপ দেওয়াকে আমরা সাধারণত বলে থাকি ইলেকট্রোপ্লেটিং। আমি আশা করি আপনারা এই ব্যাপারটাও বুঝতে পেরেছেন। ক্যাথোড এবং অ্যানোড কি, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এক নম্বরের কোশ্চেন বা দুই নম্বরের কোশ্চেনে কিন্তু এই দুইটা জিনিস বারবার পরীক্ষাতে আসে এবং বারবার অনেক ছাত্রছাত্রীরাই কিন্তু মিস্টেক করে বিষয়টাতে। আমি আপনাদেরকে একটা মজার কৌশলে শেখানোর চেষ্টা করব। মজার কৌশলটা হচ্ছে আপনি এভাবে ঠিক একটা কথা মনে রাখবেন, ক্যাথোড এবং অ্যানোড মনে রাখার জন্য এটা একটা জাস্ট লাইন মনে রাখবেন, কবি আজ নীরব, এরকম আপনি একটু মনে রাখবেন। দেখেন কবি আজ নীরব, এখান থেকে জাস্ট আমরা এই দুইটা লাইনকে মার্কিং করে দেখেন কবি, হ্যাঁ এখান থেকে দেখেন আমরা এক এক করে কবি ক দিয়ে ক্যাথোড, তার মানে আমরা একটু ক্যাথোডকে লিখি, ধরেন ক্যাথোড লিখলাম। এখন দেখেন ক্যাথোডের সাথে আমরা বি অ্যাড করব, হ্যাঁ বি, অর্থাৎ বি মানে হচ্ছে বিজারণ, ঠিক আছে, বিজারণ। আবার দেখেন আজ, আজ শব্দটাকে যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে অ্যানোডটাকে যদি এখানে আনি, অ্যানোড, তার মানে ওই যে আজের আ থেকে আমরা অ্যানোডকে আ কে, অ্যানোডের আ, অ্যানোড, অ্যানোডে, অ্যানোডে যেহেতু বর্গীয় জ আছে তার মানে আমরা লিখবো জারণ। দেখেন তাহলে আপনি কি পাবেন এখান থেকে, বিষয়টা হচ্ছে এরকম যে আপনি একই সাথে জারণ এবং বিজারণ ঘটে। জারণ এবং বিজারণ বিষয়টা সম্পর্কে আপনাদের ধারণা আছে যে একটা হচ্ছে জারণ হচ্ছে, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। জারণ হচ্ছে, জারণ মানে ইলেকট্রনের সারণ, ইলেকট্রন সারণ, ছাড়ন মানে ছেড়ে দিবে, ত্যাগ করবে ইলেকট্রন। আর বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ, ঠিক আছে? এটা আমি সংক্ষেপে খুব ছোট করে আপনাকে বলে দিলাম। জারণ মানে হচ্ছে ইলেকট্রন সারণ আর বিজারণ মানে হচ্ছে ইলেকট্রন গ্রহণ। তাহলে যে প্রান্তটার মধ্যে জারণ ঘটবে, যে প্রান্তে জারণ ঘটবে সেই প্রান্তটাকে আমরা বলবো অ্যানোড। তার মানে কোনো একটা তড়িৎদ্বারের যে প্রান্তে জারণ প্রক্রিয়া সম্পন্ন হবে সেই প্রান্তটাকে বলবো আমরা অ্যানোড। আর যে প্রান্তে একটা তড়িৎদ্বারের যে প্রান্তে বিজারণ ঘটবে সেই প্রান্তটাকে আমরা বলবো ক্যাথোড। দেখেন আমি আবার বলছি যে একটা তড়িৎদ্বার, তড়িৎদ্বার বলতে কি, দেখেন আমরা ওই যে একটু আগে যেটা লিখেছিলাম যে পানির মধ্যে যখন আপনি সোডিয়াম ক্লোরাইডকে দিয়েছিলেন, সোডিয়াম ক্লোরাইড, তখন এটা আয়নে বিভক্ত হয়েছিল। কি কি হয়েছিল? সোডিয়াম প্লাস আয়নে পরিণত হয়েছিল আর ক্লোরিন মাইনাস আয়ন। তাহলে প্লাস হয় সাধারণত আমরা জানি যারা ইলেকট্রন ত্যাগ করে তারা প্লাস হয়, তার মানে এখানে সোডিয়াম ইলেকট্রন ত্যাগ করেছে আর ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে। তার মানে এখানে আপনি যদি হিসাব করেন তাহলে একটা ইলেকট্রন ত্যাগ করছে আর একটা ইলেকট্রন গ্রহণ করছে। তার মানে যে ত্যাগ করছে তার হচ্ছে কি জারণ হচ্ছে, জারণ, আর যে গ্রহণ করেছে তার হচ্ছে বিজারণ। তাহলে এখন এটার দুইটা প্রান্ত, ধরেন আপনি এটার মধ্যে তড়িৎ বিশ্লেষণ করলেন, বাইরে থেকে বিদ্যুৎ দিলেন, এখন ব্যাটারি দিয়ে ধরেন এখানে একটা ব্যাটারি আছে, আপনি ব্যাটারির দুইটা প্রান্ত এই তরলের মধ্যে ডুবিয়ে রাখেন। হ্যাঁ, এখন দেখেন আপনি দেখবেন যে ধরেন এই প্রান্তটার মধ্যে আমরা দেখলাম যে ক্লোরিন যুক্ত হয়েছে, তাহলে ক্লোরিনের কি হয়েছে? বিজারণ হয়েছে, অর্থাৎ ক্লোরিন ইলেকট্রন গ্রহণ করেছে। তাহলে যে প্রান্তে বিজারণ হয়েছে, ধরেন আপনি এটাকে এ প্রান্ত ধরলেন আর এটাকে বি প্রান্ত ধরলেন, তাহলে আপনি বি প্রান্তে কি করছে? বিজারণ করছে, আর এ প্রান্তে কি করছে? জারণ করছে। এটা আপনি বুঝতে পেরেছেন। এখন দেখেন যে এ প্রান্তে যদি মানে বি প্রান্তে যদি বিজারণ হয়, ঠিক আছে, বিজারণ হয়, তাহলে বি প্রান্তটাকে, এই বি প্রান্তটাকে আমরা বলবো ক্যাথোড প্রান্ত, ক্যাথোড। আর এ প্রান্তে যেহেতু জারণ হচ্ছে তাহলে আমরা এই এ প্রান্তটাকে এটাকে বলবো অ্যানোড। ঠিক আছে, তাহলে আপনি এই ছন্দটা মনে রাখবেন, কবি আজ নীরব, এখান থেকে আপনি সহজে বের করতে পারবেন। ক্যাথোড হচ্ছে বিজারণ, যে প্রান্তে বিজারণ হবে সেই প্রান্তটাকে আপনি বলবেন ক্যাথোড, আর যে প্রান্তে জারণ হবে সেটাকে আপনি বলবেন অ্যানোড। খুব সহজ ভাষায় আমি কিন্তু বলে দিলাম, আপনি মুখস্থ করে ফেলবেন।
আচ্ছা, তারপরে দেখেন গ্যালভানিক কোষ, খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। গ্যালভানিক কোষ বারবার আসে। দেখেন যে রাসায়নিক কোষে বিক্রিয়া সংগঠনের জন্য বাহির থেকে শক্তির দরকার হয় না। দেখেন ধরেন আমরা একটা রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করব, ধরেন এই জায়গাটাতে আমরা একটা রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করব। এখন এই বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য একটু আগে আমরা কিন্তু একটা ব্যাটারি যুক্ত করে কি করেছিলাম, এটার মধ্যে তড়িৎ প্রবাহ বা বিদ্যুৎ প্রবাহ চালনা করেছিলাম। কিন্তু গ্যালভানিক কোষটা হচ্ছে সেই কোষটা যে কোষটার মধ্যে আপনাকে কি করতে হবে না, বাহির থেকে তড়িৎ প্রবাহ চালনা করতে হবে না বা বাহির থেকে শক্তি দিতে হবে না। এর রাসায়নিক শক্তি বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়, তাকে গ্যালভানিক কোষ বলা হয়। তার মানে এটার মধ্যে যে রাসায়নিক শক্তিটা আছে, এটার মধ্যে যে রাসায়নিক শক্তিটা আছে, রাসায়নিক শক্তি, এই রাসায়নিক শক্তিটাই মানে আমরা তো আগে বিদ্যুৎ বাহির থেকে প্রয়োগ করেছিলাম, কিন্তু এইখানে যে রাসায়নিক শক্তিটা আছে এইটাই কিসে পরিণত হচ্ছে, কনভার্ট হয়ে যাচ্ছে বা রূপান্তরিত হচ্ছে কিসে, বিদ্যুৎ শক্তি, বিদ্যুৎ শক্তিতে। ঠিক আছে, তাহলে দেখেন বাইরে থেকে আর বিদ্যুৎ শক্তি আমাদের কি করতে হয়নি, প্রয়োগ করতে হয়নি, এটা রাসায়নিক শক্তিটাই বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়ে গিয়েছে। তাহলে এই যে কোষটা, এই ধরনের কোষ, অর্থাৎ যে কোষে বাহির থেকে আপনাকে কি করতে হবে না, শক্তি প্রয়োগ করতে হবে না, বরং রাসায়নিক শক্তি থেকে বিদ্যুৎ শক্তিটা তৈরি হয়ে যাবে, সেটাকে আপনি বলবেন, সেই কোষটাকে বলবেন। এই যে কোষটা আমরা নিয়েছি, কোষ মানে কি, যেখানে মূলত বিদ্যুৎটা সঞ্চিত অবস্থায় থাকে, অর্থাৎ ব্যাটারি হচ্ছে একটা শুষ্ক কোষ, ব্যাটারিতে বিদ্যুৎ আগে থেকে সঞ্চিত থাকে, তারপরে আপনি প্রয়োজনে ব্যবহার করেন। তাহলে কোষ মানে হচ্ছে যেখানে বিদ্যুৎটা আগে থেকে সংরক্ষিত অবস্থায় থাকে। তাহলে এই কোষটা হচ্ছে যে কোষটার মধ্যে বাইরে থেকে আপনার শক্তি প্রয়োগ করতে হয়নি, অর্থাৎ রাসায়নিক শক্তিটাই বিদ্যুৎ শক্তিতে পরিণত হয়েছে, সেটাকে আপনি বলবেন কি গ্যালভানিক কোষ। এটা গ্যালভানিক নামক একজন বিজ্ঞানী সৃষ্টি করেছেন বিধায় তার নাম অনুসারে এই কোষটাকে বলা হয় গ্যালভানিক কোষ। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, ব্রাইন কি? দেখেন খুবই ইম্পর্টেন্ট আরো একটি প্রশ্ন, আপনাদের সাজেশনে খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ব্রাইন কি? দেখেন খুবই সহজ বিষয়টা। আমরা সোডিয়াম ক্লোরাইডকে চিনি, অর্থাৎ খাবার লবণ যেটা সোডিয়াম ক্লোরাইড। এখন এই সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণকে, সম্পৃক্ত জলীয় দ্রবণকে ব্রাইন বলা হয়। ঠিক আছে, ব্রাইন বলা হয়। এখন খুবই সহজে কিন্তু বুঝতে পারছেন, কিন্তু একটা জিনিস হয়তো আপনার একটু দ্বিধা লাগতে পারে যে সম্পৃক্ত আসলে কি। সম্পৃক্তটা হচ্ছে কি, যারা অন্যান্য যৌগের সাথে মিশবে, ঠিক আছে, সম্পৃক্ত হবে, অর্থাৎ অন্যের সাথে রাসায়নিক ক্রিয়াকলাপে সে কি হবে, যুক্ত হবে, সেটা হচ্ছে মূলত কি সম্পৃক্ত। এখন দেখেন সোডিয়াম ক্লোরাইডের সম্পৃক্ত জলীয় দ্রবণ যেটা, যে সোডিয়াম ক্লোরাইডটা অন্য একটা যৌগের সাথে সহজে মিশ্রিত হবে, সেই যে সোডিয়াম ক্লোরাইডের দ্রবণটা সেটাকে আমরা বলবো কি ব্রাইন। আমি আশা করি আপনারা এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। শুষ্ক কোষ কি, যেটা নিয়ে আমি একটু আগে বলেছি যে শুষ্ক কোষ মানে ব্যাটারি হচ্ছে একটা শুষ্ক কোষ। অর্থাৎ আপনি যদি বড় ব্যাটারি দেখেন, দেখবেন ওইটার ভিতরে অ্যাসিড ভরা আছে, কিন্তু আপনি যদি একটা লাইটের ব্যাটারি, পেন্সিল ব্যাটারি নেন, নিয়ে এটাকে ভেঙে দেখেন ভিতরে কি আছে, তাহলে আপনি দেখতে পারবেন যে ওইটার ভিতরে একটা শুষ্ক উপাদান দেওয়া আছে, অর্থাৎ কার্বন এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের একটা মিশ্রণ দেওয়া থাকে, অর্থাৎ এটার মধ্যে কোনো জলীয় দ্রবণ থাকে না। জলীয় দ্রবণ না থাকলেই আমরা সেটাকে বলি কি, সেটা হচ্ছে শুষ্ক কোষ। দেখেন কিভাবে সংজ্ঞায়নটা করা হয়েছে, যে কোষে ব্যবহৃত ইলেকট্রোলাইট হিসাবে তরল পদার্থের পরিবর্তে আর্দ্র পেস্ট ব্যবহার করা হয়। অর্থাৎ আমরা কিছু কিছু ব্যাটারির মধ্যে দেখি তরল ব্যবহার করা হয়েছে, অ্যাসিড রূপে তরল ব্যবহার করা হয়েছে, কিন্তু যদি এই তরলটা ব্যবহার না করে একটা পেস্ট, পেস্ট মানে একটা কাই যেটাকে বলি, একটা কাই যদি ঢোকানো থাকে তাহলে যে কোষটা তৈরি হবে সেটাকে আমরা বলবো কি শুষ্ক কোষ। অর্থাৎ পেন্সিল যে ব্যাটারি আছে আপনার, লাইটের যে ব্যাটারি আছে, সেই ব্যাটারিটাই হচ্ছে শুষ্ক কোষের একটি উদাহরণ। ঠিক আছে। বায়োফুয়েল বলতে কি বোঝায়, খুবই গুরুত্বপূর্ণ আরো একটি প্রশ্ন, বারবার পরীক্ষার প্রশ্নে আসে, আপনাদের সাজেশনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আজকের পরীক্ষায় আসার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখেন খুব ভালোভাবে একটু খেয়াল করেন, বায়োফুয়েল বলতে কি বোঝায়, অর্থাৎ শ্বেত সার জাতীয় খাদ্য যেমন আলু, ভুট্টা প্রভৃতি থেকে গাজন প্রক্রিয়ায় ইথানল তৈরি করা হয়, এজন্য ইথানলকে বায়োফুয়েল বা জৈব জ্বালানি বলা হয়। তার মানে বায়োফুয়েল হচ্ছে কি জৈব জ্বালানি। এখন জৈব জ্বালানি মূলত কি, যে শ্বেত সার জাতীয় খাদ্য থেকে, শ্বেত সার বলতে কি যেগুলো পচনশীল বিষয় আছে আপনার, যেগুলো খুব দ্রুত পচে যায়, নষ্ট হয়ে যায়, সেই যে উপাদানগুলো আছে সেগুলোকে আমরা শ্বেত সার জাতীয় উপাদান বলে থাকি। অর্থাৎ এগুলাতে প্রচুর শর্করা জিনিস থাকে, যেমন আলুতে প্রচুর শর্করা আছে, ভুট্টাতে প্রচুর শর্করা আছে। ওই শর্করা জাতীয় যে খাবারগুলো আছে যেগুলো দ্রুত পচনশীল, সেগুলোকে আমরা বলি হচ্ছে শ্বেতসার। এখন ওই শ্বেতসারগুলা দিয়ে যে জ্বালানিটা তৈরি করা হয় গাজন প্রক্রিয়ার মাধ্যমে, গাজন প্রক্রিয়া বলতে কি, অর্থাৎ ওই যে পচন, অর্থাৎ আলুকে পচিয়ে যে কাজটা আমরা করব, কোনো জিনিসকে পচনশীল বিষয়টাকে কাজে লাগিয়ে পচন করে বা পচিয়ে আমরা যে জ্বালানিটা তৈরি করি সেটাকে মূলত বলে থাকি আমরা জৈব জ্বালানি। আর জৈব জ্বালানির হচ্ছে ইংরেজি শব্দ হচ্ছে বায়োফুয়েল।
দেখেন, তাহলে আমি আবার একটু বলছি যে জৈব জ্বালানিটা হচ্ছে কি, যে শ্বেতসার জাতীয় উপাদানগুলোকে গাজন প্রক্রিয়ায় পচিয়ে, ঠিক আছে, গাজন প্রক্রিয়ায় পচিয়ে যে উপাদানটা তৈরি করা হয় সেটা আমরা এখানে দেখিয়েছি ইথানল। এখন ইথানলকে তৈরি করেছি, ইথানল কিভাবে তৈরি করেছি? আলু বা ভুট্টা। আলু বা ভুট্টা কি? শ্বেতসার জাতীয় জিনিস। তার মানে শ্বেতসার জাতীয় জিনিসকে গাজন প্রক্রিয়ায় পচিয়ে যে জ্বালানিটা তৈরি করা হয় সেই জ্বালানিটাই মূলত হচ্ছে, হয়তো আমরা সরাসরি বলতেছি ইথানল, কিন্তু এগুলা ইথানল হচ্ছে একটা জৈব জ্বালানি বা বায়োফুয়েল। ঠিক আছে, আপনারা খুব ভালো করে খেয়াল করবেন। পানি পোলার যৌগ কেন? দেখেন, পানিতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় বলে তাকে পোলার যৌগ বলা হয়। দেখেন, পানি বলতে আমরা যা বোঝাই H2O। হ্যাঁ, আমি একটু ডায়াগ্রাম দিয়ে দেখাচ্ছি বিষয়টা, যে ইলেকট্রন বিন্যাস সম্পর্কিত আমাদের পূর্বের ক্লাসগুলোতে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে ওইখান থেকে দেখতে পারেন। যেমন আমরা অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসটা করি, দেখেন অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2, আর হচ্ছে 1 2 3 4 5 6। ঠিক আছে, এখন এই অক্সিজেনের কাছে যদি আপনি এই হাইড্রোজেনটাকে, অর্থাৎ এই পানির অণুটা এভাবে গঠিত হয়, আপনি যদি এখানে হাইড্রোজেন রাখেন একটা, হাইড্রোজেনের একটা ইলেকট্রন, ধরেন আপনি এখানে রাখলেন একটা হাইড্রোজেন, এখন এই দুইটার মধ্যে আয়নিক বন্ধন গঠন করা সম্ভব নয়, কারণ একটা করে ইলেকট্রন আছে, তাহলে একটা ইলেকট্রন সে ত্যাগ করতে পারবে না। সেক্ষেত্রে কি করবে, সে এরকম একটা অবস্থান সৃষ্টি করবে তার কাছে এসে, যে তার যে একটা ইলেকট্রন ছিল এই ইলেকট্রনটাকে সে খুব কাছাকাছি রেখে দিল। ঠিক আছে, তাতে অক্সিজেনও ব্যবহার করতে পারবে, আবার হাইড্রোজেনও প্রয়োজনে ব্যবহার করতে পারে। ঠিক এই পাশের হাইড্রোজেনটাও কি করবে, এখানে চলে আসবে, এখানে তার হাইড্রোজেন ইলেকট্রনটাকে এখানে স্থান দিবে। সেক্ষেত্রে দেখেন এখন কি হয়েছে, 2 4 6 8, অর্থাৎ মানে অক্সিজেনের অষ্টক পূর্ণ হয়েছে, আবার হাইড্রোজেন দ্বিত্ব পূর্ণ হয়েছে, দুইটা ইলেকট্রন লাভ করেছে। তাহলে এই যে কাজটা ঘটলো, এখানে দেখেন শেয়ার ইলেকট্রন জোড় হচ্ছে এইগুলা, মানে যে ইলেকট্রনগুলা শেয়ারে অংশগ্রহণ করেছে, শেয়ারে অংশগ্রহণ করেছে যে ইলেকট্রনগুলা, সেগুলাকে আমরা বলি শেয়ারকৃত ইলেকট্রন। তাহলে এই শেয়ারকৃত ইলেকট্রন জোড়কে এই অক্সিজেনও তার নিজের দিকে টানতেছে এবং হাইড্রোজেনও তার নিজের দিকে টানছে। এখন যার শক্তি বেশি, অর্থাৎ অক্সিজেনের এখানে শক্তি বেশি, যার জন্য ইলেকট্রনগুলো আংশিক অক্সিজেনের দিকে ঝুঁকে যাবে, অর্থাৎ এখান থেকে এইদিকে আংশিক একটু ঝুঁকে যাবে। তো এই যে ঝুঁকে যাওয়ার কারণে যার দিকে ঝুঁকে গেল, অক্সিজেনের দিকে ঝুঁকে গেল, আংশিক ঋণাত্মকতা প্রাপ্ত হলো অক্সিজেন। আবার হাইড্রোজেনের কাছ থেকে ইলেকট্রনগুলো সরে এসেছে, যার জন্য হাইড্রোজেন আংশিক ধনাত্মকতা প্রাপ্ত হয়েছে। এই যে আংশিক ধনাত্মকতা, অর্থাৎ সাই মাইনাস এবং সাই প্লাস বলি আমরা এগুলাকে। তো যেহেতু এই যে আংশিক ধনাত্মকতা বা আংশিক ঋণাত্মকতা সৃষ্টি হয়েছে, যে যৌগের মধ্যে আংশিক ধনাত্মকতা এবং আংশিক ঋণাত্মকতা সৃষ্টি হয় সেটাকে আমরা বলে থাকি পোলার যৌগ।
তাহলে পানিতে আংশিক ধনাত্মক ও আংশিক ঋণাত্মক প্রান্তের সৃষ্টি হয় বলে তাকে পোলার যৌগ বলা হয়। যেহেতু আমরা পানির মধ্যে দেখতে পেলাম যে আংশিক ধনাত্মক প্রান্ত এবং আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হয়েছে, সুতরাং পানি হচ্ছে একটি পোলার যৌগ। আমি আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। তারপরে যেটা আছে সেটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য কাকে বলে। দেখেন, যদি কোনো বিগলিত বা দ্রবীভূত তড়িৎ বিশ্লেষ্যের মধ্য দিয়ে বিদ্যুৎ পরিবহনের সময় কোনো যৌগের আংশিক বিয়োজন বা রাসায়নিক পরিবর্তন ঘটে তাহলে মৃদু তড়িৎ বিশ্লেষ্য বলা হয়। দেখেন, একটু আগে আমরা এই ব্যাপারটা নিয়ে কথা বলেছিলাম আপনাদের সাথে, যে ধরেন তড়িৎ বিশ্লেষ্য হচ্ছে কি, যে পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড দিয়েছিলাম, হ্যাঁ, পানির মধ্যে আমরা সোডিয়াম ক্লোরাইডকে দিয়েছিলাম। তো পানির মধ্যে যখন আমরা সোডিয়াম ক্লোরাইডকে দিয়েছিলাম তখন আমরা বলেছিলাম যে পানি হচ্ছে কি তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য অর্থাৎ পানি সোডিয়াম ক্লোরাইডকে ভাঙতে সহায়তা করবে। এখন এই যে সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণটা কার হবে? সোডিয়াম ক্লোরাইডের। কিন্তু যদি পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইডের পূর্ণ বিয়োজন না হয়, অর্থাৎ পূর্ণরূপে সে আয়ন তৈরি করতে না পারে, আংশিক রূপে সে আয়ন তৈরি করে, তাহলে এই যে পানি অর্থাৎ মৃদু তড়িৎ বিশ্লেষ্য, তার মানে যদি পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড সম্পূর্ণরূপে না ভাঙতে পারে, যদি সম্পূর্ণরূপে ভাঙতে পারে তাহলে পানি হচ্ছে তড়িৎ বিশ্লেষ্য আর সোডিয়াম ক্লোরাইডের তড়িৎ বিশ্লেষণ হয়েছে। কিন্তু যদি পানির মধ্যে সোডিয়াম ক্লোরাইড আংশিক বিয়োজিত হয়, আংশিক ভাঙতে পারে, অর্ধেকটা ভাঙলো আর অর্ধেকটা পুঞ্জীভূত অবস্থায় রয়ে গেল, এরকম যদি হয় তাহলে বুঝতে হবে যে এটা হচ্ছে, এই পানিটা হচ্ছে কি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। অর্থাৎ যেখানে পূর্ণ, একটা হচ্ছে পূর্ণ তড়িৎ বিশ্লেষ্য আর একটা হচ্ছে মৃদু তড়িৎ বিশ্লেষ্য, যেটার মধ্যে যৌগটা সম্পূর্ণরূপে বিয়োজিত হয়ে যাবে সেটা হচ্ছে আপনার কি, সেটা হচ্ছে আপনার মানে পূর্ণ তড়িৎ বিশ্লেষ্য। আর যেটার মধ্যে আপনি দেখবেন যে পূর্ণরূপে বিশ্লেষিত হবে না, আংশিক বিশ্লেষিত হবে, সেটা হচ্ছে মূলত কি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তো আমি আশা করি আপনারা এই ব্যাপারটাও বুঝতে পেরেছেন। পরবর্তীতে যে প্রশ্নটা আছে সেটা খুবই ইম্পর্টেন্ট, ইথানলকে কেন জৈব জ্বালানি বলা হয়? দেখেন আমি একবারে মূল বিষয়টা লিখেছি, আপনারা যদি 2 নাম্বার বা 3 নাম্বারের প্রশ্নে আসে তাহলে আর দুই একটা লাইন নিজের মতো করে লিখবেন, সেটাও আমি বলে দিচ্ছি কিভাবে লিখবেন। দেখেন, জীবাশ্ম জ্বালানির সাথে ইথানলকে মিশিয়ে তাপ ইঞ্জিনে ব্যবহার করা হয়। অর্থাৎ জীবাশ্ম জ্বালানি, অর্থাৎ জীবাশ্ম জ্বালানি বলতে আমরা যেগুলা বুঝি মাটির নিচ থেকে যে গ্যাস গুলা উত্তোলন করা হয় সেগুলো এক প্রকার জীবাশ্ম জ্বালানি। এখন এই জীবাশ্ম জ্বালানির সাথে এই ইথানলটাকে মিশিয়ে, যাতে জীবাশ্ম জ্বালানি মনে করেন 1 লিটার নিলাম আমি জীবাশ্ম জ্বালানি, আর 1 লিটার নিলাম আমি মনে করেন ইথানল, তাহলে কি হলো আমার মোট হলো কত, 2 লিটার। তার মানে এই জীবাশ্ম জ্বালানিগুলাকে বাড়ানোর জন্য ইথানলকে ব্যবহার করা হয়। অর্থাৎ ইথানলও যেহেতু ভালো একটা জ্বালানি, অর্থাৎ ইথানলও যেহেতু পুড়ে বা জ্বলে, এই জীবাশ্ম জ্বালানিগুলোর সাথে ইথানলও পুড়ে, যার জন্য ইথানলকে ব্যবহার করে আমরা জ্বালানির পরিমাণটা কি করি বাড়িয়ে দিই।
তাহলে দেখেন, জীবাশ্ম জ্বালানির সাথে যেহেতু ইথানলকে মিশিয়ে তাপ ইঞ্জিনে ব্যবহার করা যায়, সেই জন্য এই ইথানলকে বলা হয় কি একটি জৈব জ্বালানি। আর কেন বলা হয়? তাহলে আমরা ইথানলকে যেহেতু আমরা মূল বিষয়টা নিয়ে আসছি যে ইথানলকে যেহেতু জীবাশ্ম জ্বালানির সাথে মিশ্রিত করে মানে তাপ ইঞ্জিনে ব্যবহার করা যায়। তাপ ইঞ্জিন মানে কি, ওই যে আপনি যে গাড়ি ঘোড়া ব্যবহার করা হয় সেগুলোর ইঞ্জিনের মধ্যে যে জ্বালানিটা দেওয়া হয়, জ্বালানি দিয়ে গাড়িটা চালানো হয়, সেটাই মূলত হচ্ছে তাপ ইঞ্জিন। তো তাপ ইঞ্জিনে যেহেতু ব্যবহার করা হয়, সুতরাং এটাকে আমরা বলতে পারি কি একটি জৈব জ্বালানি। আরেকটা ব্যাপার আমি বলেছি যে জৈব জ্বালানি হচ্ছে কি, যে জ্বালানিটা আপনি শ্বেতসার জাতীয় পদার্থ যেমন আলু, ভুট্টা, হ্যাঁ, এগুলা থেকে শ্বেতসার জাতীয় পদার্থ থেকে আপনি যে জ্বালানিটা তৈরি করবেন সেটা হচ্ছে এক প্রকার জৈব জ্বালানি। তাহলে আমরা ইথানলকে ওই ভুট্টা বা আলু জাতীয় পদার্থ থেকেও তৈরি করতে পেরেছি। আরেকটা বিষয় পেয়েছি যে জীবাশ্ম জ্বালানির সাথে মিশিয়ে তাপ ইঞ্জিনে ব্যবহার করা যাচ্ছে। এই দুইটা কারণে মূলত আমরা ইথানলকে বলতে পারি যে এটা হচ্ছে একটি জৈব জ্বালানি। আমি আশা করি আপনারা এই ব্যাপারটাও বুঝতে পেরেছেন। তো আমাদের এই অধ্যায়ের মোটামুটি যতগুলা বিষয় ছিল প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে দেখিয়েছি, এবং আপনাদেরকে যে বিষয়গুলো দেখিয়েছি এগুলা কিন্তু আপনাদের সাজেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আপনার পরীক্ষায় একটা ফুল সাজেশন আমরা কিন্তু অলরেডি আপনাদেরকে দিয়ে দিয়েছি। এটা ভালো করে আয়ত্ত করলে আমি আশা করি যে আপনাদের একেবারে পুরোদমে কমেন্ট পড়বে পরীক্ষার্থী, এবং আপনারা খুব ভালোভাবে লিখতে পারবেন প্রশ্নগুলো, ঠিক আছে? তো আমি অন্যদিন অন্য একটা ক্লাস নিয়ে অন্য একটা অধ্যায়ের আলোচনা নিয়ে হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks a lot for watching.